সাউথ বেঙ্গলে বৃষ্টির চান্সেস বিশেষ করে রয়েছে একুশ তারিখে যদি বলি, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া। বাইশ তারিখে এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের ধরনের বৃষ্টি, অন্য জেলাগুলোতে সাউথ বেঙ্গলে কিন্তু হালকা বৃষ্টির চান্সেস রয়েছে, ইনক্লুডিং কলকাতাতে বৃষ্টির চান্সেস রয়েছে। একুশ তারিখ বাইশ তারিখে চান্সেস রয়েছে নর্থ বেঙ্গলে, ইনক্লুডিং সিকিমে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে, মোটামুটি ভালোই হবে। বাইশ তারিখে গোটা মানে নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গলে বৃষ্টির চান্সেস রয়েছে। এবার হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এখানে মাঝারি ধরনের বৃষ্টি। আর সাউথ বেঙ্গলের অন্য জেলাগুলোতে কলকাতা সহ হালকা ধরনের বৃষ্টির কিন্তু চান্সেস রয়েছে বাইশ তারিখে। একুশ তারিখে যেটা বললাম পশ্চিমের জেলাগুলোতে রয়েছে, বিশেষ করে বলবো আমি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া আর নর্থ বেঙ্গলের সব জেলাগুলোতে। তেইশ তারিখে একটা খানিকটা চান্সেস রয়েছে যে কোস্টাল জেলাগুলোতে হবে, east west Midnapore, north south চব্বিশ পরগনা, হয়তো কলকাতাতে অনেক খুব হালকা ধরনের বৃষ্টি হবে। চব্বিশ থেকে ইমপ্রুভ করে যাবে সাউথ বেঙ্গলে, আর পঁচিশ তারিখ থেকে নর্থ বেঙ্গলে কিন্তু ওয়েদার ইমপ্রুভ করবে।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পেশাল বুলেটিন প্রকাশ করা হয়েছে। এবার কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও কিন্তু বইবে, সে ব্যাপারে স্পেশাল বুলেটিন প্রকাশ করে আপনাদেরকে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো কি বলা হয়েছে, কোন দিনে কোন জেলায় বেশি বৃষ্টি, কোথায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কোথায় সম্ভাবনা রয়েছে, সমস্তটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং বর্তমানে আপনাদের ওখানে আবহাওয়া কেমন, শীত আর অনুভব হচ্ছে কিনা বা গরম অনুভব হচ্ছে কিনা, বৃষ্টি আরে হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন কুড়ি তারিখে আপনাদেরকে আগে আবহাওয়াটা দেখাই। কুড়ি তারিখ সেরকম কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সমস্ত জেলার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পরিষ্কার আকাশ, তবে দার্জিলিংয়ে হালকা কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাকি কোনো জেলাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই কুড়ি তারিখে। এবার দেখুন একুশ তারিখ, একুশ তারিখ থেকেই বৃষ্টি কিন্তু শুরু হচ্ছে। তো একুশ তারিখে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি যদি বলি স্ক্যাটার্ড ওয়েতে মানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা। আমি যেই জেলাগুলোর নাম বলছি এই জেলার সমগ্র জেলার ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট জায়গাতে বৃষ্টি হবে, বাকি জেলাতে বৃষ্টি হবে না। তো স্ক্যাটার্ড ওয়েতে বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো নিয়ে। এবার আইসোলেটেড ওয়েতে মানে পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলো নিয়ে। বাকি জেলাগুলো নিয়ে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে এই জেলাগুলো নিয়ে সেরকম কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না একুশ তারিখে। এবার দেখুন বাইশ তারিখে আপনাদেরকে আবহাওয়ার আপডেট দেখানোর আগে একুশ তারিখে বেশ কিছু সতর্কতাও দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যেমন এখানে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে একুশ তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়াও এখানে উত্তর দিনাজপুর, মালদহ এবং এখানে দক্ষিণ দিনাজপুর, এছাড়াও মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া এই জেলাগুলোনে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, মানে শুধু বৃষ্টি নয় তার সাথে বজ্রপাতেরও কিন্তু সতর্কতা দেওয়া রয়েছে। এবং আবার শিলাবৃষ্টিরও কোথাও কোথাও সতর্কবার্তা দেওয়া হয়েছে। শিলাবৃষ্টি হতে পারে জলপাইগুড়িতে, দক্ষিণ দিনাজপুরে, উত্তর দিনাজপুরে, মালদহতে। এখানে কিন্তু একটা শিলাবৃষ্টিরও সতর্কতা রয়েছে, মানে বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ হবে এবং শিলাবৃষ্টিও হবে। এটা হচ্ছে একুশ তারিখে যেই যেই জেলাগুলোর কথা বললাম এই জেলাগুলো নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। এবার দেখুন বাইশ তারিখের আবহাওয়ার আপডেট। বাইশ তারিখে দেখতে পাচ্ছেন তুলনামূলক বেশি বৃষ্টি হচ্ছে এখানে একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট, দেখতে পাচ্ছেন একান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট দার্জিলিংয়ে বৃষ্টি হবে, কালিম্পং জেলা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাইশ তারিখে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ছাব্বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা স্ক্যাটার্ড ওয়েতে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা এবং বীরভূম জেলা এই তিনটা জেলাতে রয়েছে। আর পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে কিন্তু পঁচিশ পার্সেন্ট বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, মানে তুলনামূলক একটু কম এই জেলাতে বৃষ্টি রয়েছে। তারপরে দেখুন বাইশ তারিখে সতর্কতা কি দেওয়া হয়েছে। বাইশ তারিখে এখানে দেখতে পাচ্ছেন সতর্কবার্তা হিসেবে দেওয়া হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, মানে বৃষ্টির সাথে সাথে বজ্রবিদ্যুৎও দেখা যাবে দার্জিলিং জেলাতে, কালিম্পং জেলাতে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, এছাড়াও পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়া এই সমস্ত জেলাতেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মানে শুধু বৃষ্টি নয়, বৃষ্টির সাথে সাথে বজ্রপাতেরও কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে। এবং ঝোড়ো হাওয়া কোথাও কোথাও হবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ের বলতে পারেন বা ঝোড়ো হাওয়া বলতে পারেন। কোন কোন জেলাতে ঝোড়ো হাওয়া সতর্কবার্তা? দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়ারও একটা সতর্কতা দেওয়া রয়েছে বাইশ তারিখে। এবার তেইশ তারিখের আবহাওয়ার আপডেট দেখুন। তেইশ তারিখে পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলো নিয়ে রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতেও কিন্তু রয়েছে তেইশ তারিখে বৃষ্টির সম্ভাবনা পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তেইশ তারিখে। এবার দেখুন চব্বিশ তারিখেও বৃষ্টি রয়েছে। চব্বিশ তারিখে দেখতে পাচ্ছি এখানে দার্জিলিং জেলাতে পঁচিশ পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এখানে দক্ষিণবঙ্গের পূর্ব বর্ধমান, তারপর হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট বা তার কম বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাকি জেলাগুলো নিয়ে চব্বিশ তারিখে কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া নেই। এবং দেখুন পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এই দিনগুলো নিয়ে আকাশ আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো আর বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আর কোনো সতর্কবার্তাও দেওয়া নেই পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। তো এটাই মূলত আপডেট কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখের আবহাওয়ার, কোন দিনে কোথায় বৃষ্টি হবে, কী কী সতর্কতা দেওয়া রয়েছে সেটা দেখালাম। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না।